রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জলপাইগুড়ি জেলার মাল ব্লকের কুমলাইহাট গ্রাম পঞ্চায়েতে বুধবার অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান। ডুয়ার্স সহ পাহাড়ে অবিরাম বৃষ্টি, আর এই সেই বৃষ্টিকে উপেক্ষা করে মোট তিনটে বুথের চা বলয়ের শ্রমিক মহল্লার সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের নিজস্ব সমস্যা নিয়ে হাজির হন এই ক্যাম্পে। এদিন বিকেল নাগাদ রাজ্যের শ্রম এবং গ্রামোন্নয়ন মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে ক্যাম্পের সমস্ত কিছু সরেজমিনে তদন্ত করে দেখা হয়। আগামী 3 মাসের মধ্যেই সমস্ত সমস্যার সমাধান করে দেওয়া হবে বলে মন্ত্রীর দাবি। সেদিন মন্ত্রীকে আদিবাসী নৃত্য এবং নেপালি নৃত্যের মাধ্যমে স্বাগত জানানো হয়। মন্ত্রী স্বাগত ভাষণ রাখার শুরুতেই আজ নেপালি ভাষা দিবস উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেন। মন্ত্রী ছাড়া এদিনের শিবিরে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ অনেকেই।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আমি মেটেলি ব্লকের মেটেলি হাট গ্রাম পঞ্চায়েতে এসেছি। এখানে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর বুথে আজকে এই প্রকল্পে মিটিং সংগঠিত হচ্ছে। এই এলাকায় যেভাবে মানুষ উৎসাহ ভরে এই ক্যাম্পে এসেছে, তাতে এই প্রকল্প যে একদম সর্বাঙ্গ সুন্দর এবং মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত যে সঠিক, আজকে তা প্রমাণ করে দিয়েছে।
তানিয়া সরকারের report, Paharia Times.
Hello, my name is Shiring Dolma Sherpa and I'm the academic head of BBA in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since 16 years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.